দোস্ত দোস্ত সরি দোস্ত সরি, আমি দোস্ত কি কমু মানে
রাখ তোর সরি বেটা, তোর লিগে একটা ঘন্টা আমি বয়ে রয়েছি, তোর খবরে নাই, তোর ফোন দে ফোনও ধরস না।
দোস্ত কি কমু আসলে আমার ফোনটাতে একদম চার্জ নাই।
তুই আয়া আমার তুই আমার কাছে আয়া সরি সরি করতেছিস বেটা।
তোর ফোনে চার্জ না, আমি চার্জ দিতে একদম ভুলে গেছি গা, বিশ্বাস কর দোস্ত, সরি। ব তুই এনে
রাখ বেটা সরি, যা তুই যা বেটা, সরি গোষ্ঠী মেরে যা।
দোস্ত দেখ তুই অনেক কিছু কয়া লাগছিস, আমার মাথাটা গরম, তারপর আমি চুপ আছি, সরি বলছি তো তোরে, তুই ব, আমার কিন্তু আসলে মাথা
যা বেটা, তোর কি মাথা গরম বেটা, বন্ধু না যদি অন্য কিছু হয়েছি বেটা, তোর হাত তো খবর হয়েছে বেটা, বুঝছস?
দেখ তুই কিন্তু একটু বাড়াবাড়ি করতেছ।
কি বাড়াবাড়ি করতেছিস বেটা?
আচ্ছা যাক, তোর লগে আজকে আমার বন্ধু নাই তুই।
যা বেটা যা, যা বেটা যা, যা,
আজকে থেকে তোর সাথে আমার এখানেই শেষ, আর কোনোদিন তোর দেখতে চাই না আমি।
আরে যা বেটা যা।
ভাই হৃদয় ভাই ভালো আছেন ভাই? ভাই ভালো আছেন?
ভালো, তোমার কি অবস্থা?
হ্যাঁ ভাই ভালো। ভাই আপনার বন্ধুর লগে বলি ভাই ঝগড়া লাগছেন?
তেমন কিছু না। আরে বাদ দাও, এখন একটা মানুষ যদি না বুঝে কারো মনের দুঃখ, সে যদি উল্টা পাল্টা কথা কয়, সুখে থাকতে পারে, বন্ধুত্ব বাদ দিয়ে থাকুক, সমস্যা কি? যেদিন আমার কাছে সরি বলবো ওদিন আমি মিলবো, ওই সরি না বলা পর্যন্ত আমি মিলবো না, ঠিক আছে? কারণ ওরা আমার বন্ধুত্ব ভালো, ঠিক আছে, কিন্তু ভাই আমার উপরে যে একটা বিহেভ করছে ঠিক করে।
হ্যাঁ এটাই, আমরা যাই।
হ্যাঁ কই তুমি আসতেছো না কেন? আমি এতক্ষণ ধরে ওয়েট করতেছি। চালু আসো।
সাকিব ভাই কেমন আছেন ভাই?
আরে তোরা এই জায়গায় বুঝলাম না।
সাকিব ভাই ওনা অনেক বাইরে দেখছেন ভাই?
হ্যাঁ অনেকবারে তো দেখলাম ওই সামনে মন মরা হয়ে বয়ে আছে, কি হইছে রে? হ্যাঁ
ভাই বেশি কিছু হইছে না তো, দরকার আছে তো ভাই, তাই যাইতেছি।
ও আচ্ছা তাহলে যা, ওই যে সামনে বসে আছে।
আচ্ছা ভাই যাই।
আচ্ছা ভাই যাই, ঠিক আছে ঠিক আছে।
আরে বন্ধু তুই, আমি জানতাম তুই ফিরে আসবি বন্ধু, জানতাম আমি।
বন্ধু ওঠ। দেখ দোস্ত, আমি জানি তুই আমার ছাড়া থাকতে পারবি না, আর আমিও তোর ছাড়া থাকতে পারুম না। সবকিছু ভুললা চল আমরা আগের মতো মিলা যাই। দেখ মানুষের মধ্যে ঝগড়া বিবাদ থাকতেই পারে, সবকিছু সবসময় থাকে না।
হ্যাঁ দোস্ত, আমি ভুলটা বুঝতে পারছি, চল মিলে যাই।
চল সব অভিমান ভুললা আমরা মিলা যাই।
ভাই ঠিক আছে ভাই, ভাই ভালো লাগতেছে ভাই, অনেক গান করে ভাই। জি ভাই, ভাই গান ভাই।
দোস্ত দোস্ত সরি দোস্ত সরি, আমি দোস্ত কি কমু মানে
রাখ তোর সরি বেটা, অনলি একটা ঘন্টা আমি বয়ে রয়েছি, তোর খবরে নাই, তোর ফোন দে ফোনও ধরস না।
দোস্ত কি কমু, আসলে আমার ফোনটাতে একদম চার্জ নাই।
তুই আয়া আমার তুই আমার কাছে আয়া সরি সরি করতেছিস বেটা।
তোর ফোনে চার্জ না, আমি চার্জ দিতে একদম ভুলে গেছি গা, বিশ্বাস কর দোস্ত, সরি। বল তুই এনে
রাখ বেটা সরি, যা তুই যা বেটা, সরি গোষ্ঠী মেরে যা।
দোস্ত। দেখ তুই অনেক কিছু কয়া লাগছিস, আমার মাথাটা গরম, তারপর আমি চুপ আছি, সরি বলছি তো তোরে, তুই বল, আমার কিন্তু আসলে মাথা
যা বেটা, তোর কি মাথা গরম বেটা, বন্ধু না যদি অন্য কিছু হয়েছি বেটা, তোর আজকে খবর হয়েছে বেটা, বুঝছস কি বাড়াবাড়ি করতেছিস বেটা?
দেখ তুই কিন্তু একটু বাড়াবাড়ি করতেছস। আচ্ছা যাক, তোর লগে আজকে তো আমার বন্ধু নাই তুই।
যা বেটা যা, যা বেটা যা, যা,
আজকে থেকে তোর সাথে আমার এখানেই শেষ, আর কোনোদিন তোর দেখতে চাই না আমি।
আরে যা বেটা যা।
ভাই হৃদয় ভাই ভালো আছেন ভাই? ভাই ভালো আছে।
মা ভালো, তোমার কি অবস্থা?
হ্যাঁ ভাই ভালো। ভাই আপনার বন্ধুর লগে বলি ভাই খুব ঝগড়া লাগছেন?
তেমন কিছু না। আরে বাদ দাও, এখন একটা মানুষ যদি না বুঝে কারো মনের দুঃখ, সে যদি উল্টা পাল্টা কথা কয়, সুখে থাকতে পারে, বন্ধুত্ব বাদ দিয়ে থাকুক, সমস্যা কি? যেদিন আমার কাছে সরি বলবো ওদিন আমি মিলবো, ওই সরি না বলা পর্যন্ত আমি মিলবো না, ঠিক আছে? কারণ ওরা আমার বন্ধুত্ব ভালো, ঠিক আছে, কিন্তু ওই আমার উপরে যে একটা বিহেভ করছে ঠিক করে।
হ্যাঁ এটাই, আমরা যাই।
হ্যাঁ কই তুমি আসতেছো না কেন? আমি এতক্ষণ ধরে ওয়েট করতেছি, চালু আসো।
সাকিব ভাই কেমন আছেন ভাই?
আরে তোরা এই জায়গায় বুঝলাম না।
সাকিব ভাই ওনা অনেক বাইরে দেখছেন ভাই?
হ্যাঁ অনেক বেড়ে তো দেখলাম ওই সামনে মন মরা হয়ে বয়ে আছে, কি হইছে রে? হ্যাঁ
ভাই বেশি কিছু হইছে না তো, দরকার আছে তো ভাই, তাই যাইতেছি।
ও আচ্ছা তাহলে যা, ওই যে সামনে বসে আছে।
আচ্ছা ভাই যাই।
আচ্ছা ভাই যাই, ঠিক আছে ঠিক আছে।
আরে বন্ধু তুই, আমি জানতাম তুই ফিরে আসবি বন্ধু, জানতাম। বন্ধু ওঠ। দেখ দোস্ত, আমি জানি তুই আমার ছাড়া থাকতে পারবি না, আর আমিও তোর ছাড়া থাকতে পারুম না। সবকিছু ভুললা চল, আমরা আগের মতো মিলা যাই। দেখ মানুষের মধ্যে ঝগড়া বিবাদ থাকতেই পারে, সবকিছু সবসময় থাকে না।
হ্যাঁ দোস্ত, আমি ভুলটা বুঝতে পারছি, চল মিলে যাই।
চল সব অভিমান ভুললা আমরা মিলা যাই।
ভাই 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 ভালো লাগতেছে ভাই, অনেক কাম করে ভাই। জি ভাই, ভাই যান ভাই।
দোস্ত দোস্ত সরি দোস্ত সরি, আমি দোস্ত কি কমু মানে
রাখ তোর সরি বেটা, অনলি একটা ঘন্টা আমি বয়ে রয়েছি, তোর খবরে নাই, তোর ফোন দে ফোনও ধরস না।
দোস্ত কি কমু, আসলে আমার ফোনটাতে একদম চার্জ নাই।
তুই আয়া আমার তুই আমার কাছে আয়া সরি সরি করতেছিস বেটা।
তোর ফোনে চার্জ না, আমি চার্জ দিতে একদম ভুলে গেছি গা, বিশ্বাস কর দোস্ত, সরি। ব তুই এনে
রাখ বেটা সরি, যা তুই যা বেটা, সরি গোষ্ঠী মেরে যা।
দোস্ত দেখ তুই অনেক কিছু কয়া লাগছিস, আমার মাথাটা গরম, তারপর আমি চুপ আছি, সরি বলছি তো তোরে, তুই ব, আমার কিন্তু আসলে মাথা
যা বেটা, তোর কি মাথা গরম বেটা, বন্ধু না যদি অন্য কিছু হয়েছি বেটা, তোর আজকে খবর হয়েছে বেটা, বুঝছ?
দেখ তুই কিন্তু একটু বাড়াবাড়ি করতেছ।
কি বাড়াবাড়ি করতেছি বেটা,
আচ্ছা যা, তোর লগে আজকে তো আমার বন্ধু নাই তুই।
যা বেটা যা, যা বেটা যা, যা,
আজকে থেকে তোর সাথে আমার এখানেই শেষ, আর কোনোদিন তোর দেখতে চাই না আমি।
আরে যা বেটা যা।
ভাই হৃদয় ভাই ভালো আছেন ভাই? ভাই ভালো আছে।
ভালো, তোমার কি অবস্থা?
হ্যাঁ ভাই ভালো। ভাই আপনার বন্ধুর লগে বলি ভাই খুব ঝগড়া লাগছেন?
তেমন কিছু না। আরে বাদ দাও, এখন একটা মানুষ যদি না বুঝে কারো মনের দুঃখ, সে যদি উল্টা পাল্টা কথা কয়, সুখে থাকতে পারে, বন্ধুত্ব বাদ দিয়ে থাকুক, সমস্যা কি? যেদিন আমার কাছে সরি বলবো ওদিন আমি মিলবো, ওই সরি না বলা পর্যন্ত আমি মিলবো না, ঠিক আছে? কারণ ওরা আমার বন্ধুত্ব ভালো, ঠিক আছে, কিন্তু ওই আমার উপরে যে একটা বিহেভ করছে ঠিক করে।
হ্যাঁ এটাই, আমরা যাই।
হ্যাঁ কই তুমি আসতেছো না কেন? আমি এতক্ষণ ধরে ওয়েট করতেছি। চালু আসো।
সাকিব ভাই কেমন আছেন ভাই?
আরে তোরা এই জায়গায় বুঝলাম না।
সাকিব ভাই ওনা অনেক বাইরে দেখছেন ভাই?
হ্যাঁ অনেকবারে তো দেখলাম ওই সামনে মন মরা হয়ে বয়ে আছে, কি হইছে রে? হ্যাঁ
ভাই বেশি কিছু হইছে না তো, দরকার আছে তো ভাই, তাই যাইতেছি।
ও আচ্ছা তাহলে যা, ওই যে সামনে বসে আছে।
আচ্ছা ভাই যাই।
আচ্ছা ভাই যাই, ঠিক আছে ঠিক আছে।
আরে বন্ধু তুই, আমি জানতাম তুই ফিরে আসবি বন্ধু, জানতাম। বন্ধু ওঠ। দেখ দোস্ত, আমি জানি তুই আমার ছাড়া থাকতে পারবি না, আর আমিও তোর ছাড়া থাকতে পারুম না। সবকিছু ভুললা চল আমরা আগের মতো মিলা যাই। দেখ মানুষের মধ্যে ঝগড়া বিবাদ থাকতেই পারে, সবকিছু সবসময় থাকে না।
হ্যাঁ দোস্ত, আমি ভুলটা বুঝতে পারছি, চল মিলে যাই।
চল সব অভিমান ভুললা আমরা মিলা যাই।
ভাই ঠিক আছেন ভাই? ভাই ভালো লাগতেছে ভাই, অনেক কাম করে ভাই। জি ভাই, ভাই কাম ভাই। চল।
দোস্ত দোস্ত সরি দোস্ত সরি, আমি দোস্ত কি কমু মানে
রাখ তোর সরি বেটা, তোর একটা ঘন্টা আমি বয়ে রয়েছি, তোর খবরে নাই, তোর ফোন দে ফোনও ধরস না।
দোস্ত কি কমু, আসলে আমার ফোনটাতে একদম চার্জ নাই,
তুই আয়া আমার তুই আমার কাছে আয়া সরি সরি করতেছিস বেটা।
তোর ফোনে চার্জ না, আমি চার্জ দিতে একদম ভুলে গেছি গা, বিশ্বাস কর দোস্ত, সরি। ব তুই এনে
রাখ বেটা সরি, যা তুই যা বেটা, সরি গোষ্ঠী মেরে যা,
দোস্ত, দেখ তুই অনেক কিছু কয়া লাগছিস, আমার মাথাটা গরম, তারপর আমি চুপ আছি, সরি বলছি তো তোরে, তুই ব, আমার কিন্তু আসলে মাথা
যা বেটা। তোর কি মাথা গরম বেটা, বন্ধু না যদি অন্য কিছু হয়েছি বেটা, তোর হাত তো খবর হয়েছে বেটা, বুঝছস কি বাড়াবাড়ি করতেছি বেটা?
দেখ তুই কিন্তু একটু বাড়াবাড়ি করতেছ। আচ্ছা যা, তোর লগে আজকে তো আমার বন্ধু নাই তুই।
যা বেটা যা, যা বেটা যা, যা,
আজকে থেকে তোর সাথে আমার এখানেই শেষ, আর কোনোদিন তোর দেখতে চাই না আমি।
আরে যা বেটা যা।
ভাই হৃদয় ভাই ভালো আছেন ভাই? ভাই ভালো আছে।
মা ভালো, তোমার কি অবস্থা?
হ্যাঁ ভাই ভালো। ভাই আপনার বন্ধুর লগে বলি ভাই খুব ঝগড়া লাগছেন?
তেমন কিছু না। আরে বাদ দাও, এখন একটা মানুষ যদি না বুঝে কারো মনের দুঃখ, সে যদি উল্টা পাল্টা কথা কয়, সুখে থাকতে পারে, বন্ধুত্ব বাদ দিয়ে থাকুক, সমস্যা কি? যেদিন আমার কাছে সরি বলবো ওদিন আমি মিলবো, হয় সরি না বলা পর্যন্ত আমি মিলবো না, ঠিক আছে? কারণ ওরা আমার বন্ধুত্ব ভালো, ঠিক আছে, কিন্তু ভাই আমার উপরে যে একটা বিহেভ করছে ঠিক করবে।
হ্যাঁ এটাই, আমরা যাই।
হ্যাঁ কই তুমি আসতেছো না কেন? আমি এতক্ষণ ধরে ওয়েট করতেছি। চালু আসো।
সাকিব ভাই কেমন আছেন ভাই?
আরে তোরা এই জায়গায় বুঝলাম না।
সাকিব ভাই ওনা অনেক বাইরে দেখছেন ভাই?
হ্যাঁ অনেকবারে তো দেখলাম ওই সামনে মন মরা হয়ে বয়ে আছে, কি হইছে রে? হ্যাঁ
ভাই বেশি কিছু হইছে না তো, দরকার আছে তো ভাই, তাই যাইতেছি।
ও আচ্ছা তাহলে যা, ওই যে সামনে বসে আছে।
আচ্ছা ভাই যাই।
আচ্ছা ভাই যাই, ঠিক আছে।
আচ্ছা ভাই যাই।
হ্যাঁ ঠিক আছে।
আরে বন্ধু তুই, আমি জানতাম তুই ফিরে আসবি বন্ধু, জানতাম। বন্ধু ওঠ। দেখ দোস্ত, আমি জানি তুই আমার ছাড়া থাকতে পারবি না, আর আমিও তোর ছাড়া থাকতে পারুম না। সবকিছু ভুললা চল, আমরা আগের মতো মিলা যাই। দেখ মানুষের মধ্যে ঝগড়া বিবাদ থাকতেই পারে, সবকিছু সবসময় থাকে না।
হ্যাঁ দোস্ত, আমি ভুলটা বুঝতে পারছি, চল মিলে যাই।
চল সব অভিমান ভুললা আমরা মিলা যাই।
ভাই ভাই, ভালো লাগতেছে ভাই, অনেক গান করে ভাই। জি ভাই, ভাই গান ভাই।
দোস্ত দোস্ত সরি দোস্ত সরি, আমি দোস্ত কি কমু মানে
রাখ তোর সরি বেটা, অনলি একটা ঘন্টা আমি বয়ে রয়েছি, তোর খবরে নাই, তোর ফোন দে ফোনও ধরস না।
দোস্ত কি কমু, আসলে আমার ফোনটাতে একদম চার্জ নাই।
তুই আয়া আমার তুই আমার কাছে আয়া সরি সরি করতেছিস বেটা।
তোর ফোনে চার্জ না, আমি চার্জ দিতে একদম ভুলে গেছি গা, বিশ্বাস কর দোস্ত, সরি। বল তুই এনে
রাখ বেটা সরি, যা তুই যা বেটা, সরি গোষ্ঠী মেরে যা।
দোস্ত, দেখ তুই অনেক কিছু কয়া লাগছিস, আমার মাথাটা গরম, তারপর আমি চুপ আছি, সরি বলছি তো তোরে, তুই বল, আমার কিন্তু আসলে মাথা
যা বেটা, তোর কিয়ের মাথা গরম বেটা, বন্ধু না যদি অন্য কিছু হয়েছি বেটা, তোর হাত তো খবর হচ্ছে বেটা, বুঝছস?
দেখ তুই কিন্তু একটু বাড়াবাড়ি করতেছ।
কি বাড়াবাড়ি করতেছিস বেটা?
আচ্ছা যা, তোর লগে আজকে তো আমার বন্ধু নাই তুই।
যা বেটা যা, যা বেটা যা, যা,
আজকে থেকে তোর সাথে আমার এখানেই শেষ, আর কোনোদিন তোর দেখতে চাই না আমি।
আরে যা বেটা যা।
ভাই হৃদয় ভাই ভালো আছেন ভাই?
ভালো তোমার কি অবস্থা?
হ্যাঁ ভাই ভালো। ভাই আপনার বন্ধুর লগে বলি ভাই খুব ঝগড়া লাগছেন?
তেমন কিছু না। আরে বাদ দাও, এখন একটা মানুষ যদি না বুঝে কারো মনের দুঃখ, সে যদি উল্টা পাল্টা কথা কয়, সুখে থাকতে পারে, বন্ধুত্ব বাদ দিয়ে থাকুক, সমস্যা কি? যেদিন আমার কাছে সরি বলবো ওদিন আমি মিলবো, ওই সরি না বলা পর্যন্ত আমি মিলবো না, ঠিক আছে? কারণ ওরা আমার বন্ধুত্ব ভালো, ঠিক আছে, কিন্তু ওই আমার উপরে যে একটা বিহেভ করছে ঠিক করছে।
হ্যাঁ এটাই, আমরা যাই।
হ্যাঁ কই তুমি আসতেছো না কেন? আমি এতক্ষণ ধরে ওয়েট করতেছি। চালু আসো।
সাকিব ভাই কেমন আছেন ভাই?
আরে তোরা এই জায়গায় বুঝলাম না।
সাকিব ভাই ওনা অনেক বেড়ে দেখছেন ভাই?
হ্যাঁ অনেকবারে তো দেখলাম ওই সামনে মন মরা হয়ে বয়ে আছে, কি হইছে রে? হ্যাঁ
ভাই বেশি কিছু হইছে না, তো দরকার আছে তো ভাই, তাই যাইতেছি।
ও আচ্ছা তাহলে যা, ওই যে সামনে বসে আছে।
আচ্ছা ভাই যাই যাই।
আচ্ছা ভাই যাই, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ভাই যাই।
আরে বন্ধু তুই, আমি জানতাম তুই ফিরে আসবি বন্ধু, জানতাম আমি।
বন্ধু ওঠ। দেখ দোস্ত, আমি জানি তুই আমার ছাড়া থাকতে পারবি না, আর আমিও তোর ছাড়া থাকতে পারুম না। সবকিছু ভুললা চল আমরা আগের মতো মিলা যাই। দেখ, মানুষের মধ্যে ঝগড়া বিবাদ থাকতেই পারে, সবকিছু সবসময় থাকে না।
হ্যাঁ দোস্ত, আমি ভুলটা বুঝতে পারছি, চল মিলে যাই।
চল, সব অভিমান ভুললা আমরা মিলা যাই।
ভাই ঠিক আছে ভাই, ভাই ভালো লাগতেছে ভাই, অনেক গান করে ভাই, ভাই ভাই গান ভাই। চল।